নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, আপনারা এই যে মার্কেট নামছে এই সময় অনেক লস করেছেন, অনেকে লস করেছে, অনেকের ক্যাপিটাল অনেক পার্সেন্টেজ লস দেখিয়েছে, অনেকে লস বুক করে বেরিয়ে গেছেন, অনেকে লস হোল্ড করছেন যে প্রাইস এবং ওপর দিকে উঠবে এই আশায়, এবং অনেকে কি করছে, অনেকে মানে নিচের দিকে অ্যাভারেজিং করছেন, স্টকের ক্ষেত্রে বলছি আমি আপনাদেরকে, নিচের দিকে অ্যাভারেজিং করে করে নিচের দিকে নামছে এবং তারা আরো কিনছে যে প্রাইস ওপর দিকে উঠবে। তো এই পরিস্থিতিতে আমি যদি আপনাদেরকে এমন একটা স্ট্র্যাটেজি দিই যে স্ট্র্যাটেজিটাতে আপনি জিরো পার্সেন্ট লস হবে, আপনার আপনার লসই হবে না। আমি যদি এমন একটা আপনাদের স্ট্র্যাটেজি দেওয়ার চেষ্টা করি এবং সেটা উইকলি টাইম ফ্রেমে, মানে একটা পজিশনাল ট্রেডে, আপনি সেটাকে সুইংও চিন্তা করতে পারেন মানে উইকলি চার্টে, কিন্তু সেটা আপনার ট্রেড তিন মাস থেকে ছ মাস পর্যন্ত চলবে এরকম, এবং খুব কম রিস্কে, এবং আপনি একটা ভালো রকম রিওয়ার্ড পেতে পারেন। ধরুন ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এরকম আপনি রিটার্ন পাবেনই পাবেন। যদি আমি আপনাকে এরকম একটা স্ট্র্যাটেজি দিই তো সেটা কিরকম হবে? তো চলুন আজকে আমি সেই বিষয়ে কথা বলবো এবং একদম সুন্দর একটা স্ট্র্যাটেজি নিয়ে আপনার কাছে চলে এসেছি, সেটা হচ্ছে ইটিএফ এর উপরে। ইটিএফ, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। সেই এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডের সম্বন্ধে প্রথম ভিডিও আমি করেছি গত বৃহস্পতিবার, সেটা একবার দেখে নেবেন। এবং সেই ভিডিওটা দিয়ে কন্টিনিউ করবো, আমার সামনে বৃহস্পতিবার আমার একটা ভিডিও আসবে। তো আজকে আপনাদের একটা বোনাস সেশন হিসাবে একটা সুন্দর স্ট্র্যাটেজি আজকে এই রবিবারে আপনাদের কাছে আমি দেওয়ার চিন্তা ভাবনা করছি এবং চেষ্টা করছি। দেখুন, খুব ইজি, স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব। খুব ইজি একটা সেট আপ, কোনো মাথা ব্যথা করার কোনো ব্যাপার নেই, কোনো হযবরল নেই। সিম্পল ভাবে আপনি দেখবেন, সিম্পল ভাবে বোঝার চেষ্টা করবেন, খাতা পেন নিয়ে নোট নেবার চিন্তা ভাবনা করবেন। প্রথমে আমরা দেখব যে আমরা কেন নিফটি ফিফটিতে ইনভেস্ট করব। আমি নিফটি ফিফটিতেই আপনাকে ইনভেস্ট করে দেখাবার চেষ্টা করব। নিফটি ফিফটিতে কেন আমরা নিফটি ফিফটিতে ইনভেস্ট করব, কেন, ওয়াই? কারণ Nifty fifty হচ্ছে আপনার পঞ্চাশটা টপ কোম্পানির একটা কম্বিনেশন। আমাদের ইন্ডিয়ান ইকোনমিকে Nifty fifty দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। এখানে বলা হয় যে Nifty fifty ইন্ডেক্সে ইন্ডিয়ার টপ ফিফটি কোম্পানি আছে এবং এই টপ ফিফটি কোম্পানি যেমন যেমন পারফরমেন্স দেখায় ইন্ডিয়ান ইকোনমি সেইভাবে মানে রিপ্রেজেন্ট করে ওয়ার্ল্ড মার্কেটে। তো সেই জায়গা থেকে যে নিফটি ফিফটির যে সমস্ত পঞ্চাশটা স্টক আছে সেই পঞ্চাশটা স্টক কিন্তু টপ। মানে ধরুন আপনার যদি এই নিফটি ফিফটিতে কোনো একটা স্টক পারফরমেন্স দেখাচ্ছে না, লো পারফরমেন্স দেখাচ্ছে, এদের একটা ক্রাইটেরিয়া আছে।
সেবি যেটা করে যে এদের একটা ক্রাইটেরিয়া আছে যে যে সমস্ত মানে কোম্পানি তাদের পারফরমেন্সের একটা লেভেল আছে, সেই লেভেলের নিচে যদি নেমে যায় তখন নেক্সট যে ভালো পারফরমেন্স দেখাচ্ছে তাকে কিন্তু আবার এই নিফটি ফিফটির মধ্যে ইনক্লুড করা হবে, আর যে খারাপ পারফরমেন্স দেখাচ্ছে সে কিন্তু Nifty 50 থেকে বাইরে চলে যাবে। তো অটোমেটিক্যালি Nifty 50 কিন্তু জিরো হচ্ছে না, Nifty 50 কিন্তু ওপরের দিকেই উঠছে। আপনার স্টক জিরো হতে পারে বাট Nifty 50 জিরো হবে না। সেই জন্য আমরা ইটিএফ এর ক্ষেত্রে যে কোনো ইনভেস্টমেন্টে আমি নিফটি ফিফটির নিফটি বিশকেই প্রেফার করি। নিফটি বিশ ইটিএফ একটা, এটা একটা ইটিএফ, ঠিক আছে, এটা একটা ইটিএফ, এটার উপর একেই আমি বেশি বিশ্বাস করি এবং এটার উপরে বেশি ইনভেস্টমেন্ট করি। কারণ আমি ইনভেস্টমেন্ট করছি কোথায়? আমি ইনভেস্টমেন্ট করছি ইন্ডিয়াতে, কারণ ইন্ডিয়া Nifty 50 ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে। ইন্ডিয়া যদি উপরের দিকে ওঠে Nifty 50 উপরের দিকে উঠবে, আর Nifty 50 যদি উপরের দিকে ওঠে নিফটি বিশ তার ইটিএফ, যেটাকে বলা হয় রেপ্লিকেট করছে নিফটি ফিফটিকে নিফটি বিশ, সেটাও কিন্তু উপরের দিকে উঠবে। সেই জন্য যদি আপনি ইটিএফ এ ইনভেস্টমেন্ট করতে চান, ট্রেডিং করতে চান, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি প্রেফার করি Nifty 50 এবং ব্যাংক নিফটির ক্ষেত্রে। কারণ Nifty 50 ব্যাংক নিফটি নিচের দিকে নামবে না, নিচের দিকে যদি নামে সে উপর দিকে বাউন্স ব্যাক দেবে, একদম জিরো হয়ে যাবে না, একদম এমন পরিস্থিতি হবে না যে ইন্ডিয়ান ইকোনমি শেষ হয়ে গেল, এই পরিস্থিতি কোনোদিনই আসবে না। আপনি যদি ইন্ডিয়ান ইকোনমিকে দেখেন, এখন ইন্ডিয়ান ইকোনমি গ্রোয়িং সেক্টরে আছে। সেই জন্যই আমরা ইন্ডিয়ার উপর বিশ্বাস করে নিফটি ফিফটির উপর আমরা ইনভেস্টমেন্ট করবো এবং নিফটি ফিফটির ইটিএফ কিনবো, ইন্ডেক্স ফান্ড কিনবো না। দেখুন, এবার আমি সেটাকে বলবার চেষ্টা করছি, নিফটি ফিফটিকে যদি আমরা ইনভেস্টমেন্ট করতে চাই তো নিফটি ফিফটিকে আমরা কিভাবে ট্রেড করতে পারি? একটা হচ্ছে ফিউচার কন্ট্রাক্ট কিনতে পারি, ঠিক আছে, আর একটা হচ্ছে আমরা অপশন কিনতে পারি, রাইট, আর একটা কি হতে পারে ইন্ডেক্স ফান্ড কিনতে পারি, যেটাকে আমরা বলি মিউচুয়াল ফান্ড, রাইট, আর একটা হচ্ছে ইটিএফ কিনতে পারি, যেটাকে বলছি আমরা নিফটি বিশ, রাইট। এবার প্রশ্ন হচ্ছে ফিউচার করতে গেলে আপনাকে কন্ট্রাক্ট সাইজ কিনতে হবে, আপনার প্রচুর টাকা লাগবে এবং সেখানে আপনাকে প্রচুর ইনভেস্টমেন্ট করতে হবে এবং লস হওয়ার প্রবণতা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি অপশানে লস সবচেয়ে বেশি হয় এখানে, এই তুলনায় এখানে কম হয় ফিউচারে, সেখানে কিন্তু লস হওয়ার প্রবণতা, মানে ফিউচার অপশানে কিন্তু লস হওয়ার প্রবণতা বেশি এবং সেবি আমাদের যে রিপোর্ট দেয় সেখানে প্রায় eighty nine percent people future আর অপশানে কিন্তু লস করে, রাইট। সেই জন্য আমরা এই পোর্শনটাকে, আমরা এই অপশন আর ফিউচারটাকে আমরা বাদই দেব। এরপরে পড়ে রয়েছে কি, আমরা যদি নিফটি ফিফটিতে ইনভেস্টমেন্ট করতে চাই আমরা ইন্ডেক্স ফান্ডে করতে পারি, মিউচুয়াল ফান্ডে, সেটাও ভালো, এবং ইটিএফ এ করতে পারি। এবার ইটিএফ আর ইন্ডেক্স ফান্ডের মধ্যে যদি আমি বাঁচতে হয় সেখানে ইটিএফ কেই আমি বাঁচবো। কেন বাঁচবো প্রশ্ন, অবশ্যই প্রশ্ন করবেন, প্রশ্নটা না করলে উত্তর পাওয়া যাবে না। প্রশ্ন হচ্ছে ইটিএফ কে কেন বাঁচবো? দেখুন, ইটিএফও কিন্তু একটা মিউচুয়াল ফান্ডেরই মতন, ঠিক আছে? ইন্ডেক্স ফান্ডও যেমন মিউচুয়াল ফান্ড, ইটিএফও কিন্তু মানে মিউচুয়াল ফান্ডের মতো, কিন্তু ইন্ডেক্স ফান্ড আর ইটিএফ এর মধ্যে বেসিক ডিফারেন্স হচ্ছে, সেটা আমি আপনাকে বোঝাবার জন্য একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি। এটাকে আগে মুছে দিই। দেখুন, mutual fund, index fund, index fund এটাকে আমরা মিউচুয়াল ফান্ড বলছি, আর এটা হচ্ছে ইটিএফ। ধরুন একজন একই দিনে ইন্ডেক্স ফান্ডেও ইনভেস্ট করলো আর ইটিএফও ইনভেস্ট করছে। এবার দেখা যাচ্ছে যে ধরুন কোনোদিন মার্কেট নিচের দিকে নেমেছে, প্রায় টেন পার্সেন্ট মার্কেট নিচের দিকে কারেকশন দেখিয়েছে, টেন পার্সেন্ট নিচের দিকে নেমেছে মার্কেট। এবং সেই সময় কেউ যদি মনে করে যে এটা তো বিশাল opportunity, market fifty ten percent নেমেছে, হয় না সাধারণত, তবু আমি আপনাকে এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি। টেন পার্সেন্ট নেমেছে, কেউ যদি এই ইন্ডেক্স ফান্ড কেনে, হচ্ছে সে আমি ইন্ডেক্স ইন্ডেক্স ফান্ডে সে এক লক্ষ টাকা ইনভেস্ট করে দিয়েছে, ঠিক আছে, ইনভেস্ট করেছে কোথায়? ইন্ডেক্স ফান্ডে। এরপরে সেম জায়গাতে যখন টেন পার্সেন্ট নেমেছে, দিনের কোনো একটা মোমেন্টে, ধরুন সকালবেলাতে নেমে গেছে, নটা পনেরো থেকে দশটার মধ্যে নেমে গেছে, সে ইটিএফ এ দেখলো যে বিশাল অপরচুনিটি, সে কেউ একজন সেম পয়েন্টে টেন পার্সেন্ট যখন প্রাইস নিচের দিকে নেমেছে, সেখানেও কিন্তু সে এক লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করেছে কোথায়? ইটিএফ এ, সেম জায়গাতে। এবং দেখো দেখা যাচ্ছে যে দিনের শেষে এই টেন পার্সেন্ট যখন প্রথমে মানে গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, বাট দিনের শেষে গিয়ে দেখা গেল যে প্লাস ওয়ান পার্সেন্টেজে ক্লোজ দিয়েছে। তো আপনি তো বলবেন তাহলে তো ইন্ডেক্স ফান্ড আর ইটিএফ এর দুজনেই লাভ হলো। অ্যাকচুয়ালি এখানেই হচ্ছে খেলা। ইন্ডেক্স ফান্ডটা কিন্তু নো লাভ। কেন? এখানে কিন্তু নো লাভ, নো প্রফিট, কিন্তু এখানে প্রফিট হয়েছে। এখানে কত প্রফিট হয়েছে? প্রায় এগারো পার্সেন্ট প্রফিট হয়েছে একই দিনে। সাধারণত হয় না, তবু আমি এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি, বোঝাবার চেষ্টা করছি। কারণ হচ্ছে ইন্ডেক্স ফান্ড, মিউচুয়াল ফান্ড কিভাবে আপনার বাইং পয়েন্টটা আসে ক্লোজিং এর উপরে, দিনের শেষে যে ক্লোজিংটা হচ্ছে সেই ক্লোজিং এর উপরে আপনার এই এক লক্ষ টাকা ইনভেস্টমেন্ট হলো। আর আপনি যখন ইটিএফ কিনলেন, আপনি যখনই যেই যেই প্রাইসে কিনলেন সেখানেই কিন্তু আপনার ইনভেস্টমেন্ট হয়ে গেল। এবং দিনের শেষে যখন এক পার্সেন্ট পজিটিভে যখন ক্লোজ দিল, টেন পার্সেন্ট ডাউন হয়েছিল, নেমেছিল, কিন্তু ক্লোজ দিল কোনো কারণবশত প্লাস ওয়ানে, তখন কিন্তু আপনি এগারো পার্সেন্ট একই দিনে প্রফিট পেয়ে গেলেন। এটা কিন্তু আমি টেন পার্সেন্ট এক্সাম্পল দেখালাম, অনেক ক্ষেত্রে টু পার্সেন্ট, অনেক ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট এরকমও কিন্তু আসে এবং টু পার্সেন্ট পজিটিভে আসে। যদি আপনি একদিনে থ্রি পার্সেন্ট প্রফিট পান ইটিএফ এ, এরকম কোনোদিন যদি আসে এবং মার্কেটে বছরে যদি এরকম দুটো কি তিনটেতে আসেন, আপনার অলরেডি টেন পার্সেন্ট কাছাকাছি আপনি প্রফিট জেনারেট করে নিতে পারবেন আপনার টোটাল ক্যাপিটালে।
এটাও কিন্তু একটা ভাবনা চিন্তা করার বিষয়। সেই জন্যই ইটিএফ এ আমরা ইনভেস্টমেন্ট করব, আমরা ইন্ডেক্স ফান্ডে করব না। কারণ মিউচুয়াল ফান্ড আপনার ন্যাভের উপরে করে, নেট অ্যাসেট ভ্যালু মানে দিনের শেষে ক্লোজিং এর উপরে সেটা ইনভেস্টমেন্ট হয়। আপনি দিনের যে কোনো সময়ে যে কোনো আপনি টাইমে যখনই ইনভেস্টমেন্ট করুন না কেন, আপনার দিনের শেষে যেটা ক্লোজিং হবে তার উপরেই কিন্তু আপনার ইনভেস্টমেন্টটা হবে। কিন্তু ইটিএফ এ আপনি শেয়ারের মতন যে কোনো সময় কেনা বেচা করতে পারেন, আপনার প্রফিটটা সেই মতন দেখাবে। সেই জন্য ইটিএফ সবসময় বেস্ট ইন্ডেক্স ফান্ড বা মিউচুয়াল ফান্ডের থেকে। ওকে, আমি বোঝাতে পেরেছি। এরপর আমরা আলোচনা করব যে আমরা অ্যানালাইসিস করব, অ্যানালাইসিস করব কোথায়, নিফটি ফিফটিতে, ঠিক আছে। আর আমরা বাই করব নিফটি বিসে। আমরা অ্যানালাইসিস করব নিফটি ফিফটিতে, বাট বাই করব নিফটি বিসে। এবং এছাড়া কেন করব এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আপনি তো প্রশ্ন করতে পারেন, বারবার ধরে বলেছি প্রশ্ন করবেন, প্রশ্ন না করলে কিন্তু হবে না। আমরা কেন করব, কেন উত্তরটা কিন্তু আমি আমাদেরকে দেখবো, দেখাবো। তার কারণ হচ্ছে যে ইন আমাদের যে Nifty 50 আর আমাদের নিফটি বিশ সেম ভাবে রিয়াক্ট করে। আমি দেখাবার চেষ্টা করছি একই চার্টেতে, মানে একই টাইম ফ্রেমেতে আমি দেখাবার চেষ্টা করছি। দেখুন লকডাউনে যখন মার্কেট নেমেছিল, দেখুন মার্কেট এই জায়গাতে নেমেছিল, মার্কেট এই জায়গাটা নেমেছিল, দেখুন এও মার্কেট কিন্তু এই জায়গাটা নেমেছে। নেওয়ার পরে দেখুন এর আরএসআইটাকে আমি বন্ধ করে রেখেছি ওয়ান মিনিট, এখানে নেমেছিল, এও কিন্তু নেমেছে, এও যা রিটার্ন দিচ্ছে এও তাই সেম দেখাচ্ছে, সেম ভাবে সেম জিনিস আরএসআই এর ক্ষেত্রে আপনি রেপ্লিকেট দেখবেন, আর আপনি মানে প্রাইস যখন ওঠানামা করছে সেম দেখবেন, শুধুমাত্র আপনি দেখতে পাবেন না এখানে প্রাইসের যে ফিগারটা দেখাচ্ছে পনেরো হাজার চোদ্দ হাজার, এখানে একশো কুড়ি একশো দশ, এই এই যে জায়গাটা এইটা দেখাচ্ছে, প্রায় প্রাইসটা কম দেখাচ্ছে একদম, বাট আপনার যে মানে হুবহু এক দেখাবে, আপনার প্রাইসও দেখাবে, আপনার আরএসআইও দেখাবে, আপনার সবকিছু সেম দেখাবে। যেহেতু নিফটি ফিফটিকে নিফটি বিশ রেপ্লিকেট করছে, মানে প্রতিলিপি রেপ্লিকেট করছে, মানে যেমন যেমন Nifty 50 যেমন যেমন পার্সেন্টেজ দেবে আপনার ইটিএফও কিন্তু সেইভাবে পার্সেন্টেজ দেবে। আমি যদি আপনাকে বোঝাবার চেষ্টা করি ফর এক্সাম্পল অনুযায়ী, এবং আপনাকে যদি পার্সেন্টেজ ওয়াইজ ওয়াইজ বোঝাবার চেষ্টা করি, ধরুন এটা হচ্ছে কোথায়, এপ্রিল মাস দু হাজার কুড়ি, ঠিক আছে, মার্চ মাস, মার্চ মাস থেকে প্রাইস যদি রিটার্ন দিয়েছে কত, অক্টোবর একুশ, একশো সাতাশ পার্সেন্ট আমি এখানে দেখালাম। এবার এখানে দেখুন কোথায় এটা, মার্চ মাস, মার্চ মাস থেকে অক্টোবর প্রায় এখানে দেখাচ্ছে একশো সাতাশ পার্সেন্ট, এখানে দেখাচ্ছে একশো ছত্রিশ পার্সেন্ট। এটা কেন বেশি দেখাচ্ছে সেই বিষয়ে পরে ভিডিওতে আলোচনা করবো, কারণ একটা সিরিজ আসছে, এটা একটা ভালো টপিক এবং একটা গুড একটা ইন্টারেস্টিং পয়েন্ট এখানে মানে ইনভলভ হয়ে আছে। সিরিজটা দেখতে থাকুন, এটা বুঝতে পারবেন যে কেন ইটিএফ এ বেশি দেখাচ্ছে, মানে মানে Nifty 50 থেকে ইটিএফ এ কেন বেশি দেখাচ্ছে এবং বেশি পার্সেন্টেজ আপনাকে রিটার্ন দিচ্ছে, সেটা বিষয়ে আমি পরবর্তী ক্ষেত্রে ভিডিও করে জানাবো। তো দেখুন মোরাললেস সেম কিন্তু আপনাকে দেখাচ্ছে, প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আপনি দেখতে পাবেন, রাইট? তো সেই জন্যই আমরা অ্যানালাইসিস করব ডেলি টাইম ফ্রেমে এবং সরি উইকলি টাইম ফ্রেমে নিফটি ফিফটিতে, আর এবং আমরা বাই করব নিফটি বিসে, এবং কিভাবে বাই করব সেটাই আমি আপনাদেরকে এক্স্যাক্ট বোঝাবার চেষ্টা করছি। চলুন সেটাকে একবার সেট আপটা বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখুন প্রথম প্রশ্ন হচ্ছে যে সেট আপ, কি সেট আপে আমরা নেবো, কোথায় বাই করব। সিম্পল সেট আপ, প্রাইসকে আমরা আমরা প্রথমে দেখে নিই কি কি ইউজ করবো। ইউজ করবো আমরা মুভিং অ্যাভারেজ, এবং সেটা দুটো মুভিং অ্যাভারেজ ইউজ করবো, হান্ড্রেড মুভিং অ্যাভারেজ ইউজ করবো আর two hundred moving average use করবো, রাইট? আমরা টাইম ফ্রেম দেখবো, উইকলি টাইম, ডেলি টাইম আমরা দেখবো না, সপ্তাহ শেষে পিসফুলি কাজ করব। আর দেখবো আরএসআই, আরএসআই আমরা সিক্সটি ফোরটি রেঞ্জকে ভাগ করব, যেটা আমি সাধারণত কাজ করি সেই সেটা আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। মানে এবার ট্রেডিং এর যে এন্ট্রি পয়েন্টটা, এন্ট্রি আমরা কোথায় করব দেখুন, বোঝার চেষ্টা করব। এন্ট্রি আমরা করব, আমি আবার লিখি সেট আপ, এন্ট্রি করব যখন two hundred moving average one hundred moving অ্যাভারেজের উপরে প্রাইস ট্রেড করবে এবং প্রাইস যখন নিচের দিকে পুল ব্যাক নিতে আসবে সেই সময়ে আরএসআইও, সেই সময়ে আরএসআই কি করবে, আরএসআইও কিন্তু ফোরটিতে সাপোর্ট নিতে আসবে, রাইট? আরএসআই ফোরটিতে সাপোর্ট নেবে, আরএসআই ফোরটিতে সাপোর্ট নেবে, ঠিক আছে, সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠবে। এটা হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। যখন পুল ব্যাক নিতে আসবে এবং সেই সময় যখন এখানে সাপোর্ট নেবে, সেই সময় যদি এখানে একটা গ্রিন ক্যান্ডেল করে, সেই গ্রিন ক্যান্ডেলের উপরে, মানে গ্রিন ক্যান্ডেল করলে আমরা বাই করব, উপরে ব্যাপারটা নয়, বাই করার কথা বলছি, বাই করব। আর সেল করব কোথায় সেটা আমি আমাদেরকে দেখাবার চেষ্টা করছি। বাই করব কোথায় আমরা দেখে নেবো কোথায়, এটা দেখছি কোথায়, Nifty 50তে, রাইট? Nifty 50তে আমি দেখে নিলাম যে এরকম একটা সেট তৈরি হচ্ছে যে আরএসআই উইকলি চার্টেতে ফোর্টিতে সাপোর্ট নিচ্ছে এবং আপনার প্রাইসে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করছে, পুল ব্যাক নিতে এসছে এবং সেটা ওয়ান হান্ড্রেড, এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজ, এটা টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ট্রেড করছে। এরকম সেট হলো। আমরা যে সপ্তাহে গ্রিন ক্যান্ডেল করলো, কনফার্ম করলো, কনফার্ম হলো, ঠিক আছে, যে অলরেডি কনফার্মেশন হলো, যে সপ্তাহে শেষ হলো, এর পরের সপ্তাহে গ্রিন ক্যান্ডেল হলো, কনফার্ম হয়ে গেল, এর পরের সপ্তাহে সোমবার আমরা আমাদের যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্ট অনুযায়ী আমার ফিফটি পার্সেন্ট লাগাবো না সিক্সটি পার্সেন্ট লাগাবো, সেটা লামসাম আমি অ্যামাউন্ট লাগাতে পারেন, বা আপনি মানে আপনার যে ক্যাপিটালের টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট লাগাতে পারেন, আপনি যা খুশি লাগাতে পারেন। কারণ কি? কারণ এখানে আপনার লস হওয়ার প্রবণতা কম, আপনি বেশি অ্যামাউন্ট লাগালেও আপনার কোনো সমস্যা নেই, কারণ মার্কেট ওপরের দিকে উঠবে। আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো, মানে একদম প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখাবার দেখাচ্ছি যে কিভাবে কিভাবে কাজ করে এই সেট আপটা, ব্যাকটেস্ট কিভাবে হয়েছে, কিভাবে বিগত দিনে কিভাবে কাজ করছে এবং কিভাবে কাজ করতে পারে। দুর্দান্ত একটা সেট আপ। কিন্তু সেই জায়গা থেকে আপনি লামসাম অ্যামাউন্টও কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারেন, আপনার প্রফিট জেনারেট করতে পারেন। প্রফিট টার্গেট কোথায়? টার্গেট হচ্ছে আপনার উপরের যে রেজিস্ট্যান্স লেভেলটা, দেখবেন যে আপনার ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আপনি যদি লাগান, টোটাল টাকাটা লাগান বা তার এইটটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট যদি আপনি টাকা লাগিয়ে দেন, লাগিয়ে দেওয়ার পরবর্তী ক্ষেত্রে নিশ্চিন্তে বসে থাকুন, আপনাকে কিছু করতে হবে না। কি করলেন, যখনই উইকলি চার্টে Nifty 50তে গ্রিন ক্যান্ডেল হলো, প্লাস এখানে আরএসআই সিক্স ফোরটিতে সাপোর্ট নিল, সাপোর্ট নিয়ে উপরের দিকে টিক করছে, উপরের দিকে উঠছে, সেই মুহূর্তে আপনি পরের সপ্তাহে, যে সপ্তাহে গ্রিন ক্যান্ডেল হলো তার পরের সপ্তাহে সোমবার দিন সকালবেলায় নিফটি বিশে যাবেন, গিয়ে আপনার যে অ্যামাউন্ট সেই অনুযায়ী আপনি কোয়ান্টিটি কিনে নেবেন।
কিনে বসে থাকবেন, আর কিছু করতে হবে না। এবার প্রতি সপ্তাহ শেষে আপনি দেখবেন যে মার্কেট কোন জায়গায় গেছে, দেখবেন কোথায়, নিফটি ফিফটিতে। নিফটি বিসে কিন্তু আপনি দেখবেন না, নিফটি বিসে কি হচ্ছে আমার দেখার দরকার নেই। নিফটি মানে ফিফটিতে যখনই এই রেজিস্ট্যান্স লেভেলের কাছে যাবে, যে সপ্তাহে যাবে সে সপ্তাহে আপনি নিফটি বিসে গিয়ে আপনি প্রফিট বুক করে নিলেন, আপনার ten percent, twenty percent, fifteen percent তার বেশিও প্রফিট আসবে যখন আপনার টেন থাকবে। এবং সেটাকে আপনি কিভাবে পজিটিভ পিরামিডিং করবেন এবং তার পরবর্তী ক্ষেত্রে আরও কিভাবে কোয়ান্টিটি অ্যাড করবেন, আরও কিভাবে টাকা আপনি ইনভেস্টমেন্ট করবেন, সেইগুলোও কিন্তু আমি এই সিরিজে কমপ্লিট করব। তো আজকে এই একটা সিম্পল একটা সেট আপ যেটা আপনি সুইং ট্রেড হিসেবে করতে পারেন, যে উপরে রেজিস্ট্যান্স হিসেবে আপনি সেটা বিক্রি করে দিতে পারেন বা সেখানে ফিফটি পার্সেন্ট বিক্রি করে সেটাকেও কন্টিনিউ ট্রেলিং স্টপ লস দিয়ে চালাতে পারেন। তো চলুন আমরা লাইভ এক্সাম্পল বা লাইভ না, আপনার বিগত দিনে যেগুলো ঘটেছে সেই সমস্ত এক্সাম্পল আমরা দেখাবার চেষ্টা করি। দেখুন এখানে আমি অলরেডি দু হাজার দশ সাল থেকে নিচ্ছি, তার আগেও নেওয়া যেতে পারে, সেখানে আমাদের টু হান্ড্রেড এবং ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজকে প্লট করা যাবে না, সেই জন্য আমি এটাকে এই পোর্শনটাকে বাদ দিচ্ছি। দু হাজার আটের ক্যাশের পর থেকে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন আমি এখানে ট্রেড নেবো না, এই জায়গাটা এই জায়গাটায় আমি ট্রেড নেবো না, রাইট? কোন জায়গাটা বলুন তো? এই জায়গাটায়, কারণ এটা টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড করলেও ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে ট্রেড করছে, তো অতএব এখানে আমরা ট্রেড নেব না। আমরা ট্রেড কোথায় নেব? যখন দেখবো আমাদের সিস্টেম অনুযায়ী ওয়ান হান্ড্রেড এবং টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে আছে। দেখুন এই ট্রেডটা দেখুন অলরেডি এখানে ফোরটির নিচে আছে, ফোরটিতে সাপোর্ট নিচ্ছে, টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ আছে এই ট্রেডটা এখানে দেখুন ফোরটিতে সাপোর্ট নিচ্ছে, রাইট? ফোরটিতে সাপোর্ট নিচ্ছে, এখানে একটা ট্রেড, এখানে একটা ট্রেড। নেক্সট ট্রেড কোথায় দেখবো? দেখুন এখানে আমরা কিন্তু এখানে এটা দেখুন, আর এখানে দেখুন, এখানে দেখুন নেক্সট ট্রেড এখানে। এবার আপনি বলবেন স্যার তো নিচের দিকে নামছে, আমি কি প্রফিট বুক করে নেবো? না, আপনি প্রফিট বুক করবেন না বা লসও বুক করবেন না, কারণ প্রাইস নিচের দিকে নামুক, আপনি এখানে লোয়ার অ্যাভারেজিং করবেন। আমি প্রথম আপনাকে বলছি যে নিচের দিকে অ্যাভারেজিং করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি নিচের দিকে অ্যাভারেজিং করা ভালো নয়, কিন্তু ইটিএফ এর ক্ষেত্রে কিন্তু বেস্ট জিনিস যে আপনি লোয়ার দিকে করলে আপনার প্রফিট বাড়বে, কারণ Nifty 50 কখনো জিরো হবে না। আপনি যদি ভালো করে দেখেন Nifty 50 কখনো জিরো হবে না, ফোরটির নিচে Nifty 50 খুব কম সময়ে গেছে, হল্ট করেছে price, but price bounce back দিয়েছে। যখন আপনি নিচের দিকে অ্যাভারেজিং করবেন আপনার অ্যামাউন্টকে দিয়ে, তো আপনি এখান থেকে ভালো রকম প্রফিট জেনারেট করতে পারবেন, কারণ এটা জিরো রিস্ক, আপনার ক্যাপিটাল শেষ হয়ে যাবে না। কোনো একটা স্টক জিরো হতে পারে, ইয়েস ব্যাংক হয়েছে, আর কম হয়েছে, অনেক হয়েছে যেটা বিগত দিনে নিফটি ফিফটিতে ছিল, নিফটি ফিফটিতে পারফরমেন্স দেখায়নি, নিফটি ফিফটিকে বাদ দিয়েছে, বাট Nifty 50 শেষ হয়ে যায়নি। যেগুলো খারাপ পারফরমেন্স থেকে তাদের বাদ দিয়েছে, যারা ভালো পারফরমেন্স তাদের এন্ট্রি করেছে। এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি, এটা হচ্ছে সিস্টেম। সেই জন্য নিফটি ফিফটিতে আপনি নিশ্চিন্তে ইনভেস্টমেন্ট করতে পারেন, কারণ আপনি ইন্ডিয়াতে ইনভেস্টমেন্ট করছেন। এবং যখনই নিচের দিকে নামবে আপনি কিন্তু স্টপ লস বুক করবেন না, আপনি আরো অ্যাড করবেন। যদি অ্যাড না করতে পারেন হোল্ড করবেন যে প্রাইস উপরের দিকে উঠবে, ঠিক আছে। দেখুন আপনি দেখুন ফোর্টিতে আবার এখানে আপনি যদি বাই করার থাকেন আপনি এখানে বাই করে নিলেন, প্লাস যদি না করেন আপনি চুপচাপ বসে থাকুন, হোল্ড করুন, ঠিক আছে। এখানে দেখুন, আবার দেখুন এখানে ফোর্টিতে সাপোর্ট নিচ্ছে, এখানে একটা বাই করতে পারেন। হ্যাঁ, এখানে ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজ একটু নিচে নিচের দিকে নেমে গেছে, তবে সেটাকে কনসিডার যদি মনে করেন করবেন, নাহলে কিন্তু করবেন না, বাদ দিন, আপনি হোল্ড করুন। দেখুন তারপরের মুভমেন্টটা দেখুন, একদম ওয়ান শট একটা উপরের দিকে গেছে প্রাইস, ওয়ান শট উপরের দিকে গেছে। তারপরে দেখুন এখানে আবার একটা প্রাইস আমাকে দেখাচ্ছে। এবং আপনি যদি মনে করেন যে আমি এখানে আমি যদি মনে করেন যে আমি এখানে প্রফিট বুক করে নেবো, ধরুন আপনি এখানে এন্ট্রি নিয়েছেন, রাইট, আপনি এখানে এন্ট্রি নিয়েছেন, আপনি এই জায়গাটা এন্ট্রি নিয়েছেন, রাইট। এবার আপনার ওপরে রেজিস্ট্যান্স লেভেল দেখাচ্ছে কোথায়, এইটা। আপনি এখানে প্রফিট বুক করতেই পারেন, আপনি এই জায়গাটা প্রফিট বুক করে নিলেই নিতে পারেন, কিন্তু সেটা প্রফিট বুক করে আপনি পজিশনাল ট্রেড করলেন না, সুইং ট্রেড করলেন, আপনি যদি হোল্ড করে রাখেন সেটাকে আপনার লং টার্ম চলছে, আপনি অল্প অল্প করে লং টার্ম করেন, কারণ এটা একটা এমন একটা স্ট্র্যাটেজি, এমন একটা সিস্টেম ইটিএফ এবং Nifty fifty আপনি যদি ইনভেস্টমেন্ট করেন, এখানে জিরো হওয়া না জিরো হওয়ার প্রবণতা নেই। তো আপনি এখানে নিশ্চিন্তে ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনার মিউচুয়াল ফান্ড বা ব্যাংকিং যে সমস্ত সেভিংস ব্যাংকে যে ফিক্সড ডিপোজিটের থেকে ভালো রকম রিটার্ন দেবেন, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি রিটার্ন পেয়েই যাবেন যদি আপনি ঠিকঠাকভাবে ইনভেস্টমেন্ট টাইপে করেন, ঠিক আছে, একটু অ্যানালাইসিস করে। তো এখানে আপনি করে নিতে পারলেন। দেখুন প্রত্যেকটা জায়গাতে পাবেন আপনি। দেখুন এখানে একটা পেলেন, আপনি এখানে পেলেন, এন্ট্রি পয়েন্ট পেলেন, ঠিক আছে। দেখুন এখানে টোয়েন্টি মানে এর সময় নেমেছেন, আমার কতদিন হোল্ড করেছে, ক মাস হোল্ড করেছে, ছ সাত মাস হোল্ড করেছে প্রায়, মানে এক দু মাস চার পাঁচ মাস হোল্ড করেছে এই জায়গাটা। এই জায়গাটার কথা আমি বলছি আপনাদেরকে, এই যে জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা দু থেকে তিন মাস হোল্ড করেছে। প্রাইস দেখুন, প্রাইস বাউন্স ব্যাক দিয়েছে, উপরের দিকে উঠে প্রাইস বাউন্স ব্যাক দিয়েছে, মানে মার্কেট নিচের দিকে বেশি দিন থাকেনি, ফোরটির নিচে কিন্তু উইকলি চার্টে মার্কেট থাকেনি বেশি দিন, যতক্ষণ উপরের দিকে থেকেছে ফোরটিতে সাপোর্ট নিচে বাউন্স ব্যাক করেছে। আর আমরা এটাকেই সুযোগ নেবো, এবং সেটা বর্তমানে একটা ভালো রকম দেখাচ্ছে, আমি বর্তমানে দেখাবো না, একদম রিসেন্ট আমি চার্ট দেখাবো না, সেটা আপনারা দেখার বিষয়, আপনারা দেখতে পারেন। খুব ভালো একটা সেট আপও তৈরি হচ্ছে, সেটা দেখতে পারেন, আমি দেখাবো না আপনাদেরকে, কারণ আমরা সেবি অলরেডি একটা যে রিসেন্ট আপনাকে প্রাইস আমি দেখাতে পারি না, আপনারা দেখে নেবেন। আমি আপনাদের স্ট্র্যাটেজি বলছি, আপনারা ব্যাক টেস্ট করুন এবং সামনে ফরওয়ার্ড টেস্ট করুন, যেখানে ইনভেস্টমেন্ট পাবেন সেখানে আপনি ইনভেস্টমেন্ট করে নেবেন। দেখুন এখানে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন, এখানে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, এখানে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, দেখুন এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। আর আপনি আপনার এক্সিস্ট অনুযায়ী রেজিস্ট্যান্স লেভেল আপনি এক্সিস্ট করে দিতে পারেন, বা আপনি আরও সেটাকে ক্যারি ফরওয়ার্ড করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আমরা আমাদেরকে এন্ট্রিটা আমরা করে নিলাম এবং এন্ট্রিটা আমাকে দেখিয়ে দিলাম পয়েন্ট আমরা কিভাবে আমরা বাই করব। ধরুন আমি যে কোনো একটা পয়েন্ট দেখাবো যে আমরা এখানে বাইটা করবো, যদি আমি একটা দেখাবার চেষ্টা করছি, ধরুন এটা হচ্ছে আপনার ছাব্বিশে মার্চ আঠারো দু হাজার আঠারো সাল, এই যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হলো, যেখানে আমি দেখাবার চেষ্টা করছি, এই যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হলো, ধরুন এই যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হলো, এই যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হলো, ঠিক আছে, এই গ্রিন ক্যান্ডেলটা তৈরি হয়েছে কবে? গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে আপনার ছাব্বিশে মার্চ, মানে এখানে এইটাতে আমাদের যদি আমরা নিফটি বিশে যদি দেখি, এখানে যখন এটা হলো আমরা এখানে এন্ট্রি করব, মানে এই ক্যান্ডেলটার যে পরের ক্যান্ডেলটার ওপেনিং প্রাইসে আমরা বাই করে নেবো। পরের ক্যান্ডেলের যে ওপেনিং প্রাইস, মানে এই যে ক্যান্ডেলটা আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, এই ক্যান্ডেলের যে ওপেনিং, এই ওপেনিংটা কত? ওপেনিং হচ্ছে আপনার একশো পাঁচ টাকা। একশো পাঁচ টাকায় আমাদের যা কোয়ান্টিটি, আমি যেটা অ্যামাউন্ট কিনতে চাইছি সেই অ্যামাউন্টটা আমি ইনভেস্টমেন্ট করে দেবো, ঠিক আছে। যদি ধরুন আপনি এখানে একশো পাঁচ টাকা যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, এখানে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন, আপনি যদি রেজিস্ট্যান্স লেভেলে এখানে বিক্রি করেন, দেখুন এখানে যদি আপনি বিক্রি করেন অলরেডি টেন পার্সেন্ট, একশো বারো দিনে আপনি টেন পার্সেন্ট পেয়ে যাচ্ছেন একশো বারো দিনে, নো রিস্কে, কোনো চিন্তা করতে হবে না আপনাকে, ইজিলি আপনি এখান থেকে বার করে নিতে পারবেন। তো সেইভাবে আপনি এখানে বুক করতে পারেন, প্রফিট বুক করতে পারেন, আপনি এন্ট্রি নিতে পারেন। কিন্তু এন্ট্রিটা তখনই নেবেন যখন ফোরটিতে সাপোর্ট নেবে এবং সেটা ওয়ান হান্ড্রেড এবং টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকবে। তো ফোরটির নিচে যাচ্ছে না, ফোরটির নিচে যদি আপনি একটু ব্যাক টেস্ট করে দেখবেন নিফটি ফিফটিতে ফোরটির নিচে আরএসআই খুব কম সময়ে ট্রেড করে এবং প্রাইস উপরের দিকে উঠে যায়, বাউন্স ব্যাক করে, ঠিক আছে। এটা হচ্ছে সিম্পল একটা স্ট্র্যাটেজি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই শেয়ার করে জানাবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোন পয়েন্টটা ভালো লেগেছে বা কোন জায়গাটা আপনাদের প্রবলেম হচ্ছে, অসুবিধা হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিও একটু বড় হয়ে গেল, কারণ আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি কেন Nifty 50, কেন নিফটি বিশ, নিফটি বিশেষকে আমরা কেন নিফটি ফিফটিতে অ্যানালাইসিস করবো। দেখুন এটা খুব ইজি, আমরা Nifty 50 আমরা প্রতিদিন অ্যানালাইসিস করি, নিফটি ফিফটিকে অ্যানালাইসিস করবো, নিফটি বিশে ইনভেস্টমেন্ট করবো, সিম্পল একটা সেট আপ। এবং এই সময়ে দুর্দান্ত, কারণ মার্কেট নিচের দিকে নামছে, ইটিএফ কিন্তু উপর দিকে উঠবেই উঠবে, কারণ মার্কেট উপরের দিকে উঠবে। মার্কেট যখন উপরের দিকে উঠবে তখন আপনি সেখান থেকে প্রফিট বুক করে আপনি স্টক মানে সেক্টরের কোনো স্টকে লাগাতে পারেন। কিন্তু এই মুহূর্তে Nifty 50 নিফটি বিশে ইটিএফ মানে নিফটি ফিফটির ইটিএফ নিফটি বিশে কিন্তু আপনি ভালো রকম ইনভেস্টমেন্ট করতেই পারেন। ভিডিওটা অবশ্যই দেখুন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও সঠিকভাবে শিখে ইনভেস্টমেন্ট করুক। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.